ফুপিয়ে কেঁদে উঠল অরা। আরিশের হাতটা ধরে আলতো করে একটা চুমু খেল। সরি রাগী ভূত, আর কখনো আপনার কথার অবাধ্য হব না, হলে কিন্তু আস্ত থাকবে না। শুকনো ঢোক গিলল অরা। এই মানুষটা চাইলে যা খুশি করতে পারে, সবই সম্ভব তার কাছে। আচ্ছা, কাঁপা গলায় বলল সে। চোখ নামিয়ে নিল। আরিশের ঠোঁটের কোণে হালকা হাসি খেলল। ইশারায় অরাকে কাছে ডাকল। অরা ওর ইশারার মানে ঠিক বুঝে উঠতে না পেরে জিজ্ঞেস করল, কি? এদিকে এসো। বসে থাকা অরা ধীরে উঠে এসে আরিশের মাথার পাশে গিয়ে দাঁড়ালো। এখন ঝুঁকে আমার কপালে কিস করো। কিছুটা লজ্জা পেল সে, তবু অবাধ্য হল না। ধুকপুক বুকে একটু ঝুঁকে প্রিয় স্বামীর কপালে নরম করে একটা চুমু এঁকে দিল। আমারটা? নিচু স্বরে শুধালো সে। আরিশ একটু চমকে উঠল। বউটা নিজে থেকেই চুমু চাইছে আজ। তোমার কি মনে হয় হামিংবার্ড, তোমার বর কি এসব নিয়ে কিপটামি করে? তুমি না বললেও কিস করতাম, বলল আরিশ। চোখে সেই চেনা দুষ্টু ঝিলিক। ওরা একটু ঝুঁকল, কিন্তু আরিশ কপালে নয়, সরাসরি ঠোঁটে মনোযোগ দিল। ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দিল আরিশ। হালকা ব্যথায় ভুরু কুঁচকে উঠল অরা। মিনিট দুয়েক পর সোজা হয়ে দাঁড়ালো সে। কিছু না বলেই ঠোঁটে হাত রাখল। মুখটা ফ্যাকাশে, চোখ দুটো যেন খানিকটা নরম, অভিমানে ভরা। মুডটাই নষ্ট হয়ে গেছে অরার। সবসময় চুমু দিতে গেলেই রক্ত বের করে ছাড়ে লোকটা। আরিশ জিজ্ঞেস করল, কি হলো? অরা ধীরে মাথা নাড়ালো, কিছু না। ব্যথা পেয়েছ? এবার আরিশ একটু নরম কণ্ঠে শুধালো। অরা যে ব্যথা পেয়েছে সেটা বুঝে গেছে হয়তো। অরা নিচু গলায় বলল, সবসময় এমন করেন কেন? একটু আস্তে দিলেও তো হয়, ব্যথা পেয়েছি। আরিশ এবার একটুও হাসল না, গম্ভীরভাবে বলল, তোমাকে কষ্ট দিতে চাইনি হামিংবার্ড, কিন্তু তুমি জানো আমার আদরের ধরন এমনই, ছুঁয়ে দিলে জ্বলে পুড়ে খাক হয়ে যায়। ওরা মাথা নিচু করে রইল। খুব আস্তে করে বলল, হুম জানি, এবার আস্তে কপালে কিস দেব, কথা দিচ্ছি। ওরা কেবল একবার মাথা ঝাঁকালো। রাগ করিনি, তবে একটু অভিমান রয়ে গেল চোখের ভেতরে। আমি কি ভুল সময় এসে পড়লাম? দরজার ফ্রেমে দাঁড়িয়ে থাকা তালহার গলায় ছিল শান্ত স্বর, কিন্তু তার চোখে ভেসে উঠছিল একরাশ জিজ্ঞাসা। আচমকা তালহার উপস্থিতিতে হকচকিয়ে গেল ওরা। তড়িঘড়ি করে হাত দিয়ে ঠোঁটের কোণায় লেগে থাকা রক্ত মুছে নিল। আরিশ নিঃশব্দে শুয়ে, মুখে একটু ভাবান্তর নেই, যেন এই মুহূর্তটাই ছিল তার জন্য একেবারে স্বাভাবিক। না আয়, সংক্ষেপে বলল সে।
ভাইয়ের অনুমতি পেয়ে তালহা কেবিনে ঢুকল। চোখ বুলিয়ে নিল ভাই ভাবির দিকে। ভাইয়া, তোমার কথা মতো ডিসচার্জের ব্যবস্থা করে ফেলেছি। আগামীকাল সকালে আমরা বাসায় ফিরে যেতে পারবো। কিন্তু উনি তো পুরোপুরি সুস্থ হননি। অরার কণ্ঠে স্পষ্ট উদ্বেগ। আরিশ শান্ত গলায় বলল, আমি অতটা অসুস্থ নেই পাখি। হাতে গুলি লেগেছিল, বের করে ফেলা হয়েছে। বাকি চিকিৎসা বাসা থেকেই হবে। দরকার পড়লে নার্স রাখবো, তুমি চিন্তা করো না। তালহা ঠোঁটের কোণে দুষ্ট হাসি চেপে চুপ করে দাঁড়িয়ে রইল। ভাইয়ার ভাবির প্রেম দেখার মধ্যে যেন এক ধরনের মজা খুঁজে পেল সে। কিন্তু আরিশের শেষ কথাগুলো বিশেষভাবে পছন্দ হয়নি অরার। তার কপাল কুঁচকে উঠল। ভেতরে জমে থাকা বিরক্তিটা চেপে গেলেও চোখে সেটা ধরা পড়ে গেল স্পষ্টভাবেই। নার্সের দরকার নেই, আমি আছি তো, শান্ত গলায় বলল অরা। তালহা মুখে দুষ্ট হাসি টেনে বলল, ও তাই তো, ভাবি তো আসেনি, নার্স টার্স কিছুই লাগবে না। আরিশ চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর চোখ খুলে ঠান্ডা গলায় বলল, না, নার্স লাগবে। আমার চিকিৎসার জন্য একজন প্রফেশনাল নার্স থাকা জরুরি। অরার এসব বিষয়ে তেমন কোনো ধারণা নেই, কাজেই তুমি গিয়ে হাসপাতালের ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে ফেলো। অরার বুকটা মোচড় দিয়ে উঠল। কথাটা যেন একরকম অবজ্ঞা করেই বলা হলো। রাগে আর অপমানে সে মাথা নিচু করে রইল। ঠোঁট কাঁপলেও কিছু বলল না। তালহা দাঁড়িয়ে উঠে বলল, ঠিক আছে, আমি কথা বলছি। ওকে। তালহা বেরিয়ে যেতেই ঘরে একটা অস্বস্তিকর নীরবতা নেমে এলো। আরিশ মুচকি হাসছে, যেন খুব তৃপ্ত। চোখ সরিয়ে সরাসরি অরার দিকে তাকিয়ে। অরা কিছুই বলছে না, তার দৃষ্টি নিবদ্ধ মেঝের দিকে। আরিশের হাসিও তার চোখ এড়িয়ে গেল। নিশতি রাত, চারপাশ ঢেকে রয়েছে গভীর নিস্তব্ধতা, যেন পুরো পৃথিবী নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে কোনো অজানা ঘটনার জন্য। দূরে কোথাও একটা নেড়ি কুকুর ঘেউ ঘেউ করে উঠছে মাঝে মাঝে, আর তার ফাঁকে ফাঁকে ভেসে আসে দু একটা গাড়ির যান্ত্রিক শব্দ। শহরের এই অংশের রাত যেন আরো ঘন, আরো ভারী। আরিশ বারবার নিষেধ করেছিল অরাকে রাতে হাসপাতালে না থাকতে। তার যুক্তিও অমূলক ছিল না। সারা রাত বসে থাকা, ক্লান্তি, অস্বস্তি সব মিলিয়ে অরার জন্য যে সেটা ঠিক সুবিধার হবে না, সেটা সে ভালো করেই জানত। কিন্তু অরা নাছরবান্দা, নিজের একরোখা ভালোবাসা আর উদ্বিগ্ন মনের জোরে এক প্রকার কাকুতি মিনতি করে স্বামীর পাশে রাত কাটানোর অনুমতি আদায় করে নিয়েছে। শেষমেশ আরিশের কেবিনে আরেকটা বেডের ব্যবস্থা করে দিল কর্তৃপক্ষ। যদিও এমনটা হাসপাতালের নিয়মের বাইরে, তবুও আজকাল টাকার কাছে নিয়মের মাথা নোয়াতেই হয়।
ক্ষমতাবান রোগীর ইচ্ছাকে অগ্রাহ্য করার সাহস কারিবা আছে। অরার বিছানাটা জানালার পাশে, জানালার ওপারে শহরের আলো ধোঁয়াটে হয়ে ঝাপসা লাগে, আর বাতাসে কেমন একটা ঔষধের গন্ধ। অরা বিছানায় শুয়ে থাকলেও চোখে ঘুম নেই। পাশ ফিরে বারবার তাকায় আরিশের দিকে। আরিশ চোখ বন্ধ করে শুয়ে আছে, নিঃশব্দ, নির্লিপ্ত। হয়তো ঘুমিয়ে আছে সে। অরার মনে পড়ে বিকেলে সেই ঘটনাগুলো, ঠোঁটের ক্ষত, আরিশের কণ্ঠে রুক্ষ ঠান্ডা সিদ্ধান্ত, সবকিছু মিলিয়ে মনটা ভার হয়ে আছে তার। তবু ওরা শান্ত, কারণ সে জানে যত রুক্ষই হোক, যতটা উদাসীনই দেখাক না কেন, এই মানুষটি তার নিজের, আর এটাই যেন এই রাতের নিস্তব্ধতায় তার সবচেয়ে বড় সান্ত্বনা। রাতের আধার পেরিয়ে নতুন ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে শহর জুড়ে। জানালার কাঁচ গলে আসা নরম আলো যেন নিঃশব্দে জানান দিচ্ছে নতুন একটি দিনের শুরু। ঘড়িতে সময় সকাল দশটা ছুঁই ছুঁই। ড্রয়িং রুমে বসে চা পান করছেন সোলাইমান মল্লিক। পরিপাটি পোশাকে থাকলেও তার চোখে মুখে দায়িত্বের ছাপ স্পষ্ট। সামনে রাখা পত্রিকাটায় চোখ বুলিয়ে আবার চায়ের কাপে চুমুক দিচ্ছেন। রান্নাঘর থেকে বেরিয়ে এসে রোকসানা নায়রার জন্য সকালের নাস্তা সাজালেন। গরম গরম পরাটা, ডিম, কলা আর এক গ্লাস দুধ। নয়না ডাইনিং টেবিলে বসে খেতে শুরু করল। রোকসানা পাশে এসে বসলেন। কল করে দেখবে একবার? সোলাইমানের কণ্ঠে সজাগ ভাব। তারপর না হয় রওনা দিলাম। রোকসানা ঠোঁটে হালকা হাসি টেনে উত্তর দেন, দরকার নেই, গতকাল রাতেই তো অরার সাথে কথা হলো আমার। ও বলেছে সকালে বাসায় ফেরার কথা, এতক্ষণে নিশ্চয়ই চলে এসেছে হসপিটাল থেকে। সুলাইমান মাথা নাড়লেন, চা শেষ করে টেবিলে কাপটা রাখলেন পরিপাটি করে। ঠিক আছে, নয়নার খাওয়া শেষ হলে তোমরা মামে রেডি হয়ে নাও। আমার তো রেডি হওয়ার বালাই নেই, একটা শার্ট পরলেই চলবে। রোকসানা হালকা হেসে সম্মতি জানালেন, ঠিক আছে। রোকসানা নয়নার পাশে বসে নাস্তা শুরু করলেন। সোলাইমান আগে থেকেই খাওয়া শেষ করে বসেছিলেন। সকাল থেকে দরজার পাশে বারবার এসে দাঁড়াচ্ছিল তামান্না, শুধু প্রিয় ভাবির বিপদের জন্য নয়, তার সাথে আরিশ ভাইয়ের আহত হওয়ার খবরও তাকে অস্থির করে তুলেছে। এতগুলো বছর ধরে আরিশ ভাই আশ্রয়, আর আজ সেই মানুষটাই হসপিটাল থেকে ফিরছে আহত অবস্থায়। অস্থিরতায় সারাটা সকাল পার করেছে সে। পুরো বাসাটা পরিষ্কার করে রান্না শেষ করে এখন শুধু ওদের ফেরার অপেক্ষা। তাসলিমা খাতুন আজ ঘর থেকেই বের হননি। তামান্না একা একাই সমস্ত কাজ সেরে রেখেছে। সকালটা কেমন গুমোট ছিল তার কাছে, এক ধরনের চাপা আতঙ্ক যেন বুকের মাঝে ঠাঁই নিয়েছিল। আকস্মিকভাবে গেটের বাইরে গাড়ির শব্দ শুনেই চমকে উঠল সে।
রান্নাঘরে থাকা অবস্থাতেই শব্দটা কানে আসে। সব ফেলে রেখে এক প্রকার দৌড়ে চলে এলো ড্রয়িং রুমে। দ্রুত এগিয়ে গিয়ে আগেভাগেই দরজাটা খুলে দিল। তালহার সঙ্গে আরিশকে নিয়ে গেটের ভেতরে ঢুকছে অরা। শান্ত ধীর ভঙ্গিতে হাঁটছেন তারা। আরিশের হাতে ব্যান্ডেজ বাঁধা, যদিও তার মুখে ক্লান্তির কোনো ছাপ নেই, পায়ে কেবল সামান্য কাটা ছেঁড়ার দাগ। তেমন গুরুতর কিছু না, কিন্তু তালহা ঠিকই তাকে শক্তভাবে ধরে রেখেছে। ভাইকে একা ছেড়ে দেওয়ার মানুষ নয় সে। তাদের পেছনে আসছেন একজন নার্স, হাতে প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম। তামান্নার চোখ অশ্রু সজল হয়ে উঠল। দরজার একপাশে দাঁড়িয়ে নীরবে তাকিয়ে রইল সে। ভালোবাসার মানুষগুলো সুস্থভাবে ফিরে আসাটা যে তার কাছে এক বিশাল স্বস্তির বিষয়। ভাবি, আপনি ঠিক আছেন তো? তামান্নার গলা কাঁপছিল উদ্বেগে। আমি ঠিক আছি, নরম গলায় জবাব দিল অরা। মনে হচ্ছিল যেন চোখের পানি আটকে রেখেছে তামান্না। সামনে পেয়ে আর দেরি করল না, ছুটে এসে অরাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরল, যেন বুকের ভেতরে সব ভয়, সব দুশ্চিন্তা ঝেড়ে ফেলতে চাইছে সে আলিঙ্গনে। আরিশ একটু বিরক্ত হয়ে কপাল কুঁচকে বলল, আমি অসুস্থ, আমার জন্য চিন্তা কর তামান্না, তোর ভাবিকে জোরাজুরি বন্ধ কর। তার স্বরের মধ্যে ছিল হালকা হিংস্রে মেশানো সুর। তালহার মুখে মিটিমিটে হাসি ফুটে উঠল। ভাইয়ের এই জেলাসের মিষ্টি রূপ সে বহুবার দেখেছে, তবে গতকালের ঘটনার পর আজ যেন আরো স্পষ্ট বোঝা যাচ্ছে আরিশ তার অরাকে কতটা ভালোবাসে। ভাইয়া, এখন আপনার হাত কেমন? আর পায়ের ব্যথা কি কিছুটা কমেছে? অরাকে ছেড়ে এবার আরিশের দিকে এগিয়ে গেল তামান্না। সব ঠিক আছে, অল্প একটু জ্বালা পোড়া হয় মাঝে মাঝে, তবে এখন একটা চা হলে বেশ ঝরঝরে লাগবে। ঠিক আছে ভাইয়া, যাচ্ছি আমি। তামান্না রান্নাঘরের দিকে হেঁটে গেল। তালহা এবং নার্স রেবেকা ইসলাম মিলে আরিশকে ধরে দোতলার দিকে ওঠানোর জন্য এগোলো। কিন্তু হঠাৎই ওরা এগিয়ে এসে তালহার পথ রোধ করে বলল, ভাইয়া, আপনাকে কষ্ট করতে হবে না, আর নার্স আপু, আপনাকেও ওনাকে ধরতে হবে না, আমি নিজেই নিয়ে যাচ্ছি আরিশকে। তার চোখে ছিল দৃঢ়তা, কণ্ঠে ছিল যত্ন আর দখলদারির এক অদ্ভুত গম্ভীরতা। তালহা আর নার্স একে অপরের দিকে তাকিয়ে হালকা হেসে সরে গেল পাশে। কিন্তু আপনি কি সত্যি ওনাকে নিয়ে যেতে পারবেন? তালহার কণ্ঠে ছিল খুনসুটি সুর, চোখে মুখে দুষ্টুমির হাসি। ওটা একরকম ইচ্ছে করে বলল সে, অরাকে হালকা করে জ্বালানোর জন্য। আরিশ তখন ঠোঁটে মুচকে হাসি ফুটিয়ে বলল, হ্যাঁ পারবে, নিশ্চয়ই পারবে। তুই যা, নিজের কাজ কর, আমাকে আমার বউ নিজেই নিয়ে যাবে রুমে। ওকে জাহাপানা, এলাম আমি, বিদায়। তালহা হাসতে হাসতে রান্নাঘরের দিকে পা বাড়ালো। আরিশ বিষয়টা খেয়াল করলো। এদিকে রেবেকা ইসলাম তখনও দাঁড়িয়ে। ওরা এবার তার দিকে তাকিয়ে বলল, দোতলা তিন নম্বর রুমটা আমাদের, আপনি আগে যান, আমি ওনাকে নিয়ে আসছি।
রেবেকা বিনয়ের হাসি হেসে মাথা নেড়ে ধীরে ধীরে সিঁড়ির দিকে এগিয়ে গেলেন। আর তখনই হঠাৎ আরিশ জিজ্ঞেস করল, তালহা রান্নাঘরে গেল কেন? প্রশ্নটা শুনে অরার মুখটা পড়ে গেল মুহূর্তে। ভেতরে ভেতরে চমকে উঠল সে। বুকের ভিতর ধুকপুক করে উঠল এক অজানা আশঙ্কায়, যদি আরিশ কিছু টের পায়, যদি তামান্না আর তালহার সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলে, এই সময় এই অবস্থায় এসব হলে তো পরিস্থিতি আরও জটিল হয়ে যাবে। একটু সামলে নিয়ে চোখ নামিয়ে অরা বলল, এমনি হয়তো কোনো দরকার ছিল ওর, রান্নাঘরে কিছু লাগতে পারে। আরিশ গভীরভাবে তাকালো অরার চোখের দিকে। এক মুহূর্তে যেন থেমে রইল সময়। অরার ভেতরের উদ্বেগটা বুঝে ফেলল কি, নাকি স্রেফ ক্লান্ত হয়ে আর প্রশ্ন করল না, বোঝা গেল না ঠিক। চলুন ঘরে যাই। কণ্ঠে তাড়াহুড়োর ছাপ স্পষ্ট। ওরা যেন যত তাড়াতাড়ি সম্ভব এই প্রসঙ্গটা থেকে সরে যেতে চায়। আরিশ এক ধরনের প্রশ্রয় মিশ্রিত সন্দেহের হাসি হাসল, তারপর গম্ভীর ভঙ্গিতে বলল, মনে হচ্ছে তুমি কিছু একটা লুকাচ্ছ আমার কাছ থেকে। তুমি জানো হামিংবার্ড, তোমার ব্যাপারে আমি মারাত্মক ওভার পজেসিভ, আর আমার রাগ যখন ওঠে তখন কিন্তু কন্ট্রোলে থাকি না আমি। শুকনো ঢোক গিলল অরা। মুখের দিকে তাকে বুঝতে পারছে আজ যেন কিছুটা বেশি সিরিয়াস হয়ে গেছে আরিশ। তাই একটু আমতা আমতা করে বলল, আমার এমন কিছু নেই যা আপনার কাছ থেকে লুকানোর প্রয়োজন আছে। শিওর? আরিশের চোখে এক ধরনের গভীর খোঁচা মেশানো দৃষ্টি। হান্ড্রেড পার্সেন্ট শিওর রাগীভূত, মাথা দুলিয়ে বলল অরা। How cute রাগীভূত। আরিশ খিলখিল করে হেসে ফেলল। চলো ঘরে, গতকাল রাতের আদরটা তো মিস হয়ে গেছে, এবার সেটা ফুলফিল করতে হবে। অরা এক ধাক্কায় থেমে গেল, মুখ গম্ভীর করে চোখ কুঁচকে কিছুটা রেগে বলল, রুমের মধ্যে তো রেবেকা সেবেকা বসে আছে। ঠোঁট কামড়ে হাসল আরিশ। এমন রাগ আর হিংসার মিশ্রণে ফুঁসতে থাকা অরাকে সে দারুণ উপভোগ করছে। এখনও সিঁড়ি বেয়ে দোতলার বারান্দায় উঠছে তারা। ও তাই নাকি? সমস্যা নেই, সুস্থ হয়ে উঠি আগে, দুই তিন দিন যাক, তারপর না হয়। আরিশ ইচ্ছে করে বাক্যটা অসম্পূর্ণ রাখল, যেন আগুনে একটু ঘি ঢালে। অরার চোখ মুখ দেখে বোঝা যায় মেয়েটা চূড়ান্ত বিরক্ত। তবুও সে শান্ত গলায় বলল, হ্যাঁ সেটাই, এখন ভেতরে চলুন, রুমের বারান্দায় দাঁড়িয়ে আছি। হ্যাঁ চলো। আরিশের চোখে মুখে দুষ্টুমি ভর করেছে আজ, কিন্তু ওরা সেটা বুঝতে পারছে না বলেই ভেতরে ভেতরে রাগে জ্বলছে। অরা আর আরিশ রুমে ঢুকতেই রেবেকা যেখানে ছিল চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজানো। আরিশ তার খাটে বসে একটু হালকা করে চোখ বন্ধ করলো।
যন্ত্রণা ও ক্লান্তির মাঝেও স্বস্তি খুঁজছে। হাসপাতাল থেকে ফেরার পর শরীর এখন একটু বিশ্রামের দাবি করছে। অরা আরিশের পাশে বসেছে। রেবেকাকে একদম সহ্য হচ্ছে না তার। রেবেকার বয়স কম, পঁচিশ হবে হয়তো, দেখতে সুন্দরী। রেবেকা ব্যান্ডেজ বদলানোর জন্য প্রস্তুত হয়ে পাশে একটি চেয়ার টেনে বসলেন। তার সতর্ক নজর আরিশের হাতে আর পায়ের ক্ষতের উপর রাখা, যেন কোথাও কোনো সমস্যা না হয়। আপনি একটু রেস্ট নিন, তারপর আমি ক্ষতস্থান দেখে ব্যান্ডেজ করে দেব। আরিশ মাথা নেড়ে বলল, ওকে রেবেকা ম্যাম। মেজাজ বিগড়ে গেল অরার, ঢং করে আবার ম্যাম বলতে হবে কেন? যত সব আদিক্ষেতা। আচমকা পেছন থেকে কেউ এসে জড়িয়ে ধরায় তামান্না চমকে উঠল। হাতের কাপটা পড়ে যাওয়ার উপক্রম হলো, কিন্তু পরক্ষণেই নিজেকে সামলে নিল। কারণ বুঝতে বাকি রইল না, এই বাড়িতে তাকে এভাবে জড়িয়ে ধরার সাহস রাখে কেবল একজনই, মিস্টার তালহা। এইভাবে কেউ জড়িয়ে ধরে? যদি আপনার মা দেখে ফেলেন? তালহার কণ্ঠে নিস্পৃহ ভঙ্গি। তখন যা হওয়ার হবে। আমি তো তোমার আর তুমি আমার। না, ছাড়ুন এখন, কাজ করছি আমি। আচ্ছা ছাড়লাম। শোনো, রাতে ছাদে যাব, কল করব, সঙ্গে সঙ্গে চলে এসো। দয়া করে ঘুম ঘুম অভিনয় করে পালিয়ে যেও না। রাতে? কখন? গভীর রাতে, যখন সময় ঘুমে ডুবে থাকবে। কেন? ভালোবাসতে। তামান্না তাকালো একটু থেমে, চোখে মুখে অনিচ্ছা, কিন্তু গালে লুকোনো একরাশ লালিমা। আচ্ছা এখন আপনি যান, আমি চা নিয়ে যাচ্ছি সবার জন্য, আপনার রুমে দিয়ে আসবো। তাহলে তো ভালোই। আপাতত টাটা মিস তামান্না ভাটিয়া। তালহার চোখ টিপে হাঁটতে হাঁটতে বেরিয়ে গেল। তামান্না ঠোঁটের কোণে হালকা হাসি, যার ব্যাখ্যা সে নিজেও দিতে পারবে না।